আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব why can't we learn English, কেন আমরা ইংরেজি শিখতে পারি না। Why can't we learn English? We have been studying English since class one. মোটামুটি ক্লাস ওয়ান থেকেই আমরা প্রাতিষ্ঠানিকভাবে ইংরেজি পড়া শুরু করে দিই, তারপরও কেন আমরা ইংরেজি পারি না? What are the reasons behind this problem? অনেক রিজনস আছে, গবেষকরা অনেকগুলো কারণ ব্যাখ্যা করেছেন, তবে আজ আমি বিস্তারিত অনেক বেশি কারণ আমি ব্যাখ্যায় যাব না। আজ আমি আলোচনা করব মেইনলি টু রিজনস বা দুইটা কারণ নিয়ে। There are many reasons behind this problem, but I will discuss two reasons today. I will focus on two reasons. What are they? তারা কি কি? One of them is psychological reason and another is practical reason. একটা হচ্ছে সাইকোলজিক্যাল কারণ, আরেকটা হচ্ছে প্র্যাকটিক্যাল কারণ। ইংরেজি না পড়ার পেছনে আমাদের স্টুডেন্টরা ইংরেজি দীর্ঘদিন চর্চা করার পরেও না পারার পেছনে সাইকোলজিক্যাল একটা কারণ আমি বলবো আজকে, এবং একটা প্র্যাকটিক্যাল কারণ বলবো। তাহলে প্রথমে আসি সাইকোলজিক্যাল রিজনটা কি। The psychological reason is lack of confidence. Yes, lack of confidence, আত্মবিশ্বাসের অভাব। আমি ইংরেজি পারবো না, ইংরেজি কঠিন, ইংরেজি আমার নেটিভ ল্যাঙ্গুয়েজ না, ইংরেজি একটা second language, so I can't learn English. এই যে যে ফিয়ার, এই যে যে ল্যাক অফ কনফিডেন্স, এইটাই একজন স্টুডেন্টকে ইংরেজি শেখার পথে দূরে সরিয়ে দেয়। ইংরেজি না, যে কোনো কিছু শিখতে গেলেই প্রথমে যদি ভেতরে সেলফ কনফিডেন্স না থাকে, তাহলে সেই শেখার পথ থেকে নিজে অটোমেটিক্যালি দূরে সরিয়ে যাই আমরা। তো সেলফ কনফিডেন্স সবসময় ভেতরে এমন একটা দুর্দমনীয় শক্তি দেয়, যে শক্তির বলে আমরা যে কোনো কিছু খুব দ্রুত করতে পারি, খুব সহজে করতে পারি। তো ভাষা শেখার ক্ষেত্রেও এই সেলফ কনফিডেন্সটা জরুরি, যেটা না থাকলে আমরা ভাষা শিখতে পারি না। আমেরিকান ভাষাবিদ স্টিফেন ক্রাশেন, তিনি মূলত ভাষা কীভাবে শিখতে হয়, স্পেশালি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কীভাবে শিখতে হয় তা নিয়ে গবেষণা করেছেন। তো স্টিফেন ক্রাশেন অনেকগুলো থিওরি দিয়েছেন সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কীভাবে শিখতে হয়। তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে তার একটা জনপ্রিয় থিওরি হচ্ছে affective filter hypothesis. Affective filter hypothesis. এই অ্যাফেক্টিভ ফিল্টার হাইপোথিসিসের মতে কোনো ভাষা যদি আমরা শিখতে চাই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেক্ষেত্রে ফিয়ার, অ্যাংজাইটি এই ব্যাপারগুলো যদি বেশি কাজ করে, ল্যাক অফ কনফিডেন্স যদি বেশি আমাদের ভেতর কাজ করে, কনফিডেন্সের অভাব তৈরি হয় এবং ভয় কাজ করে, অ্যাংজাইটি কাজ করে, সেক্ষেত্রে আমরা ভাষাটা দ্রুত শিখতে পারবো না। অপরদিকে যদি আমাদের মোটিভেশন বেশি কাজ করে, যদি আমাদের কনফিডেন্স বেশি কাজ করে, সেক্ষেত্রে আমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিখতে পারবো দ্রুত। এটা হচ্ছে স্টিফেন ক্রাশেনের মত অনুযায়ী।
তো আমি প্রথম যে কারণটা ব্যাখ্যা করলাম বা বললাম সাইকোলজিক্যাল কারণ, সেটা হচ্ছে আমাদের মধ্যে কনফিডেন্সের কমতি, lack of confidence. So first of all we have to build up confidence in our hearts. এটা হচ্ছে আমাদের প্রথম কারণ এবং প্রথম সমাধান। আমাদের ভেতরে এই বিশ্বাসটুকু আনতে হবে যে আমরা ইংরেজি পারবো, আমরা ইংরেজি পারবো এবং আমাদের পারতে হবে। যখন আমাদের ভেতরে সেলফ কনফিডেন্সটুকু চলে আসবে, তখন অটোমেটিক্যালি অবচেতনভাবে আমাদের ব্রেইন ইংরেজি শিখতে আমাদেরকে ফোর্স করবে। স্বাভাবিকভাবেই যখন আমরা নেগেটিভ কিছু ভাবি, ব্রেইন একটা নেগেটিভ ডায়াগ্রাম তৈরি করে দেয়, সেই ডায়াগ্রামের মধ্যেই আমরা আবদ্ধ থাকি। কিন্তু যখন আমরা ব্রেইনকে পজিটিভ কিছু ভাবতে সাহায্য করি, তখন ব্রেইনও আমাদেরকে পজিটিভ কাজে ফোর্স করে। তাই তো সায়েন্স তো এটাই বলে। By the way, the first reason is psychological and that is lack of confidence. চলো এবার সেকেন্ড কারণটা আমরা ব্যাখ্যা করি। অ্যান্ড সেকেন্ড কারণটা হচ্ছে প্র্যাকটিক্যাল একটা কারণ, that is lack of practice. The second reason is lack of practice. প্র্যাকটিসের কমতি। আমাদের ভেতর কনফিডেন্সের কমতি থাকার কারণে আমরা মানসিকভাবে ইংরেজি শেখার পথে আগাই না। দ্বিতীয়ত, প্র্যাকটিসের কমতি থাকার কারণে যেটুকুই শিখি সেটুকু অ্যাবজর্ব করতে পারি না, বা সেইটুকু আমরা ডেইলি লাইফ ইউজ করতে পারি না, বা সেটুকু ফ্লারিশ করতে পারি না, পলিশ করতে পারি না। সো এই দ্বিতীয় কারণ যেটা, এই সমস্যার সমস্যার সমাধানটা আমাদের করতে হবে। প্র্যাকটিসের কমতি যেটা, এটাও দূরে সরিয়ে প্র্যাকটিস বাড়িয়ে দিতে হবে। এই বিষয়ে আমেরিকান আরেকজন গবেষক বলেছেন, যার নাম হচ্ছে জন আর অ্যান্ডারসন। জন আর অ্যান্ডারসন বলেছেন যে কোনো স্কিল শিখতে গেলে মূলত মানুষ তিনটি স্টেজ পার হয়ে শেখে। জন আর অ্যান্ডারসনের মতে তিনটি স্টেজ পার হয়ে মানুষ কোনো স্কিল শেখে। First stage is declarative stage. Declarative stage মানে কি? এই স্টেজে আমরা মূলত কোনো নিয়ম, তথ্য শিখি। যেমন ধরো আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার বললাম। What is the present what is the structure of present continuous tense? Subject plus am is are plus verb plus I N G. এই যে ইনফরমেশনটা, এটা তুমি জানলা। সো এখন তুমি ফার্স্ট স্টেজে আসো কোনো স্কিল শেখার ক্ষেত্রে, that is declarative stage. Okay, তো মানুষ প্রথমত ডিক্লারেটিভ স্টেজে থাকে, কোনো ইনফরমেশন জানে, তথ্য জানে, দেন সেকেন্ড স্টেজে যায়। অ্যান্ড সেকেন্ড স্টেজ হচ্ছে প্রসিডিউরাল স্টেজ। এই প্রসিডিউরাল স্টেজটা কি? এই স্টেজে আমরা সাধারণত যা শিখেছি সেগুলো ব্যবহার করি প্র্যাকটিক্যাল লাইফে, আমরা সেগুলো প্র্যাকটিস করি। এটা হচ্ছে প্রসিডিউরাল স্টেজ। প্র্যাকটিস করার মাধ্যমে এগুলোর ব্যবহার আমরা শিখি। ধরো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার আমি পড়লাম, এখন প্রসিডিউরাল স্টেজে এসে আমি সে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে আমার দৈনন্দিন কাজগুলোকে ইংরেজি করা ট্রাই করব। আমার লেখা ঝোঁকায় আমি সেই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটাকে ব্যবহার করব। এটা হচ্ছে প্রসিডিউরাল স্টেজ। অ্যান্ড থার্ড যে স্টেজের কথাটা তিনি বলেছেন, that is Automatic stage. Automatic স্টেজটা কি স্যার? অটোমেটিক স্টেজ হচ্ছে আমরা যখন এই দুইটা স্টেজ পার করে ফেলবো তখন ওই স্কিলটা অটোমেটিক আমাদের মধ্যে চর্চিত হবে। ধরো আমরা যখন ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে প্রথম declarative stage, then procedural stage পার করে অটোমেটিক স্টেজে চলে আসবো, তখন অবচেতনভাবে আমাদের মধ্যে ইংরেজির ব্যবহার শুরু হয়ে যাবে। ধরো কথা বলতে গেলে, লিখতে গেলে অটোমেটিকভাবে ইংরেজি আমরা বলে ফেলবো, লিখে ফেলবো। এটা হচ্ছে চূড়ান্ত ফ্লুয়েন্সির স্টেজ। এটা হচ্ছে অ্যান্ডারসনের মতামত কোন স্কিল শিখতে গেলে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি দুইটা রিজন, খুবই গুরুত্বপূর্ণ দুইটা রিজন নিয়ে আলোচনা করলাম, ইংরেজি আমরা কেন শিখতে পারি না, এবং আমি তোমাদের গবেষকদের উক্তি দিয়ে ব্যাখ্যা করে বুঝিয়ে দিলাম যে আসলেই এই দুইটা রিজন খুব বড় factor. One is psychological reason, another is practical reason, lack of confidence and lack of practice. So যেহেতু আমরা দুইটি সমস্যা জানতে পেরেছি, এবার এবার আমাদের করণীয় কি? অবশ্যই এই সমস্যাগুলো সমাধান করা। সুতরাং আজ থেকেই এই সমস্যা সমাধানের পথে চলো নেমে পড়ি। চলো আমরা আমাদের ভেতর কনফিডেন্স গ্রো আপ করি, চলো আমরা আমাদের প্র্যাকটিস বাড়িয়ে দিই। আশা করছি প্র্যাকটিস যদি আমরা ঠিকঠাকভাবে বাড়িয়ে দিই, ইনশাল্লাহ কনফিডেন্স নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, ইংরেজিতে দক্ষতা অর্জন করা সময়ের ব্যাপার হবে মাত্র। ইংরেজিতে ফেল করি, এই ফেল করার প্রবণতাটা ইনশাল্লাহ কমে যাবে যদি আমরা সঠিকভাবে প্র্যাকটিস করতে পারি, যদি আমরা আমাদের ভেতর কনফিডেন্সটাকে ধরে রাখতে পারি। তো অনেক আলোচনা করলাম, আজ আর নয়, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আমরা আরও কোনো ইফেক্টিভ বিষয় নিয়ে আলোচনা করব, ইংরেজি কীভাবে শিখতে হয়, ইংরেজি ভাষাটাকে একদম সহজ করে দেবার জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ ডিএম ইংলিশ এক্সেলেন্সের পক্ষ থেকে তা করার চেষ্টা অব্যাহত থাকবে। আশা করছি তোমরা আমাদের সাথেই থাকবে। পরবর্তী ভিডিও দেখবার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।